একটা সময় গেছে গ্রাম থেকে শহরে ছুটে যেত মানুষজন ভালো পোশাক আশাক কিনতে, ভালো জুতো কিনতে। পিছিয়ে ছিল না ভাঙড়বাসী। ভালো জুতো মানে বাটা, ছুটে যেত কলকাতা শহরের কলেজ স্ট্রিটে। এখন সেই বাটা কোম্পানি নতুন রূপে নতুন সাজে ভাঙড়ের মাটিতে পা দিয়েছে। ভাঙড়ের শিল্পপতি জাহাঙ্গীর আলম আহমেদ বাটার আরেকটি নতুন শোরুমে খুললেন কলকাতা বাসন্তী রাস্তার ঘটকপুকুর চৌমাথার কাছে। আর তার শুভ উদ্বোধন হলো সকাল 10:30টায়। জাহাঙ্গীর আলম আহমেদ তার বাবা কবির আহমেদকে সাথে নিয়ে বাটার নতুন শোরুম উদ্বোধন করলেন। এরপর প্রদীপ প্রজ্বলন দিয়ে বাটা কোম্পানির মার্কেটিং ম্যানেজারকে ফুল দিয়ে সংবর্ধনা জানালেন। সকাল থেকে গ্রাহকদের ভিড় ছিল নতুন শোরুমে জুতো কেনার জন্য। বাটার নতুন শোরুমের কর্ণধার ভাঙড়ের শিল্পপতি জাহাঙ্গীর আলম আহমেদ জানান, নতুন সাজে ভাঙড় ঘটকপুকুরে বাটার নতুন শোরুম করেছি, পূর্ণ সহযোগিতা পেয়েছি বাটা কোম্পানির তরফ থেকে। ভাঙড় কলেজ রোডে বাটার জুতোর শোরুম হয়েছে। মার্কেটিং ম্যানেজার জানান, বাটা কোম্পানির নতুন রূপে নতুন সাজে ভাঙড় ঘটকপুকুরে তাদের বাটার জুতোর শোরুম খুললেন ভাঙড়ের শিল্পপতি ব্যবসায়ী জাহাঙ্গীর আলম আহমেদের সহযোগিতায়। আমরা আশাবাদী মানুষের চাহিদা আমরা পূরণ করতে পারবো।
ডিসকাউন্ট, উদ্বোধনী ডিসকাউন্ট আছে। সেটা হচ্ছে যে আজকে ধরুন 14 তারিখ, সামনে 15 তারিখ, 16 তারিখ, 3 দিন পর পর আমাদের 20% ফ্ল্যাট ডিসকাউন্ট থাকছে। যে কোনো মডেলের উপরে 20% ডিসকাউন্ট চলবে। এই 3 দিন।
কি বলছেন উদ্বোধন উপলক্ষে?
তো শোলের সাথে যে শরীরের অঙ্গযুক্ত, যে আমাদের গোড়ালির বিভিন্ন রোগ হয় বা পায়ের বিভিন্ন ধরনের যে ব্যথা হয়, সেই সব কথাগুলো মাথায় রেখে বাটা কোম্পানি নতুনভাবে নতুন রূপে এসছে এবং ঘটকপুকুরে আমরা জানি যে খুব ভালোভাবে এখানে চলবে, সেই আশা রাখছি।
এরকম একটা
উন্নত হচ্ছে, বাসন্তী হাইওয়ের উপরে বিভিন্ন কোম্পানি আসছে। আমাদের এই বাটা কোম্পানিও সেই ভাবনা নিয়ে এলাকার ভিতরে একটা শহর কেন্দ্রিক শোরুম চালু করেছে। এই প্রথম ঘটকপুকুর বাজারে বাসন্তী হাইওয়ের উপর হয়েছে। আমরা খুবই আশাবাদী এবং জানি যে জুতো মানুষের শরীরের একটা অংশ, কেননা পা যদি ঠিক না থাকে শরীরে বিভিন্ন রোগ দেখা দিতে পারে। সেই জন্য বাটা কোম্পানি সেটার কথা মাথায় রেখে ডক্টর সোল যে শুরু করে ওরা পাওয়ারের বিভিন্ন যে জুতো আছে এবং যে ওদের আপনার বিভিন্ন যেরকম কোম্পানির ভিতরে ফ্লোরস আছে এবং তারপরে ওটা কি নামটা বলে,
পুকুরের মানুষের জন্য না total all over West Bengal যেখান থেকেই মানুষ কিনবে?
যেখান থেকে আসুক না কেন, এটা আমাদের উদ্বোধনী অফার, 3 দিন চলবে।
আচ্ছা, এই ধরনের বাটার জুতো কিনতে গেলে আগে শপিং মলে যেতে হতো, এখন ঘটকপুকুরে পাওয়া যাবে। তা সাধারণ মানুষের উদ্দেশ্যে কি বলবেন?
অবশ্যই আপনারা আসুন, দেখুন, বুঝুন যে আপনাদের সেই যে মানে শপিং মলের ফিল আপনারা আমাদের এখানে পাবেন, সেটা আমরা গ্যারান্টি দিতে পারি। আপনারা আসুন, আপনারা অনুভব করুন এবং এখান থেকে আপনারা জুতো নিয়ে যান। যা যা বাটা কোম্পানির যে অফারগুলো দেয় সেই অফারগুলো আপনারা আগামী দিনেও পাবেন। সুতরাং আপনারা আমাদের সাথে থাকুন। ঘটকপুকুর মেন তো রাস্তার উপরে এটা তৈরি হয়েছে, পুরনো পেট্রোল পাম্প আছে তার অপোজিটে আমাদের এই শোরুমটা আজ থেকে চালু হয়ে গেল।
লোকেশনটা কোথায়?
এটা বাসন্তী হাইওয়ের উপরে পুরনো পেট্রোল পাম্প এবং এই চৌমাথার জাস্ট আগে এটা তৈরি হয়েছে।
ঠিক আছে।